এটা মনে হয় পচে গেছে না?
হ্যাঁ, এটা পচে গেল।
কি অসাধারণ একটা দৃশ্য দর্শক, না দেখলে আপনার মানে বলার মতো না, এত সুন্দর একটা দৃশ্য।
সুপ্রিয় দর্শক, আশা করছি তোমরা সবাই ভালো আছো। পরপর দুইটি পর্ব আপলোড করার পর এবার তৃতীয় পর্ব নিয়ে হাজির হয়ে গেলাম। এই পর্বে তোমাদেরকে আমি দেখাবো তিন নদীর মোহনা, লেবুর বন এবং সৌন্দর্যমণ্ডিত সেই ঝাউবন। পাশাপাশি দেখাবো সূর্যাস্ত, যেটা কুয়াকাটার সবচেয়ে আকর্ষণীয় এবং দৃষ্টিনন্দন একটি স্পটের মধ্যে একটি। তাই তোমরা সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখো এবং আমার চ্যানেলে তুমি নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ারের মাধ্যমে আমাকে অনুপ্রাণিত করে দাও। সকলকে আবার ধন্যবাদ জানাচ্ছি।
কি অসাধারণ একটা দৃশ্য দর্শক, না দেখলে আপনার মানে বলার মতো না, এত সুন্দর একটা দৃশ্য। আর এখন কিছুটা রোদ আছে, তাপ আছে, এই তাপের মধ্যে যদি আপনি এখানে গোসল করেন অসাধারণ একটা ফিল পাবেন। তো আমি কুয়াকাটা আসলাম, আইসা যে যে স্পটগুলো ঘুরলাম অসাধারণ, মানে বলার মতো না। আমার রিভিউ একশো পার্সেন্ট পজিটিভ। আমি বলবো কক্সবাজার অবশ্যই ভালো, অবশ্যই বেটার অপশন, তবে জনশূন্য এখানে কম, আর অফ সিজনে আপনি এখানে আসবেন, ভালো লাগবে। আপনাদের আরও জায়গা ঘুরে ঘুরে দেখাচ্ছি আমি, দাঁড়ান।
জঙ্গলের মতো দেখা যায় আবছা আবছা দেখেন।
ওই ওই দূরে একেবারে, হ্যাঁ ওই দূরে দেখা যাচ্ছে
হ্যাঁ, ওইটাই ওইটাই হলো মেন সুন্দরবন, যেটা খুলনা থেকে ব্যবহার করা হয়।
আসল সুন্দরবন না?
হ্যাঁ, অরিজিনালটা ওখানে বাঘ দেখা যায়
তো দর্শক আমরা যাওয়ার পথে ওই জঙ্গল দেখা যাচ্ছে, আসলে আপনার ভিডিওতে ক্লিয়ারলি বুঝবেন না।
না। এটা এটা যখন বাটা থাকে না, তখন এটা স্পষ্ট দেখা যায় এরকম গ্রামের মতনই।
তো ওইটা হচ্ছে কি এখান থেকে যাওয়া যায় না এই ঘাট থেকে? হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো ওইটা হচ্ছে কি পানির স্তর নাইমা যায় মনে হয় না?
হ্যাঁ, পানি নেমে গেলে এটা এরকম দেখা যায়।
হ্যাঁ, ভাটা হইলে আসলে পানির স্তর নাইমা যায়, যার কারণে ওইখান থেকে আসল যে সুন্দরবনের কথা বলে আসলে ওই সুন্দরবন দেখা যায়। ওটা হচ্ছে খুলনার সাইডে পড়ছে। আর এখান থেকে নৌকা দিয়ে যাওয়া যায়
হ্যাঁ, এখান থেকে ওটা জাহাজে যাওয়া যায়।
জাহাজে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখান থেকে জাহাজে যাওয়া যায় আসলে খুলনা। যদি কখনো সুযোগ হয় ইনশাআল্লাহ, আল্লাহ বাঁচায় রাখে, আমাদের তৌফিক দেয়, আপনাদেরকে এখান থেকে গিয়েও সুন্দরবন দেখায় দিব ইনশাআল্লাহ।
দর্শক, ফাইনালি আমি চলে আসছি লেবুর বন। আর এখানে হচ্ছে কি মাছ পাবেন আপনি, এখান থেকে হচ্ছে কি সমুদ্র, তো নৌকা নিয়ে অনেকে আসলে মাছ ধরতে আসে। আপনি এখানে একটু কম দামে মাছটা পাবেন। তো আমি দুটো টুনা ফিশ নিছি, আসলে রাত্রেবেলা নিয়ে যাবো ইনশাআল্লাহ, আল্লাহ বাঁচায় রাখলে। আর এই হচ্ছে গিয়ে লেবুর বনের ভিউ, এই যে অসাধারণ একটা ভিউ দেখতেছেন। সে এখন আসলে জোয়ার তো পানি নামতেছে আস্তে আস্তে, পানি নামার পরে একটা সুন্দর ভিউ আসবে।
তো আসলে কিছু একটা দেখতে পাইছে, বিষয়টা জানি না কি দেখছে, আমরা একটু লক্ষ্য করি। ও একটা মাছ পাইছে, মাছ পাইছে পচা, বললো এটার দাম আছে একশো টাকা। ভাই দেখাই আপনাকে যদি ভাইসা আসছে, এটা মনে হয় পচে গেছে না?
হ্যাঁ, এটা পচতে গেল,
এটা তারপরে শুটকি বানানোর জন্য কাজে লাগে এটা নাকি?
এটা পচতে গেল। যারা ওই আমার বোর্ড আছে ইলিশ মাছের, বুঝলেন, এই বোর্ডেই ইলিশ মাছ আমরা ধরি আর এই পচা মাছও কিনে হারাই
হ্যাঁ হ্যাঁ। আর পচা মাছ মানে শুটকি বানানোর জন্যই কিনে মূলত।
ওই শুটকি বানানো করতে না করতে না কিনে আর
এগুলো কি প্রায় আসে নাকি এরকম ভাইসা
হ্যাঁ ভাই আছে।
অ্যাভেলেবেল আসে না? আচ্ছা আচ্ছা, এখানে মানে দেখার জন্য কি আছে মূলত, মূল সৌন্দর্যটা কি?
জায়গায় আছে আমি ধরেন লেবুর বন আছে।
আচ্ছা, লেবুর বনটা কেন বলে মূলত? লেবুর লেবুর গাছ আছে এখানে, লেবুর বাগান এরকম কিছু?
লেবুর বন না মানে লেবুর মানে বাগান নাই এই জায়গায়, মানে লেবুর বনটা হচ্ছে মগের নাম আনলে লেম্বু। এই এই জায়গায় হলো একটা পাড়া, হ্যাঁ লেম্বু পাড়া, এই মগের নাম দিয়ে আর লেবুর বন বিখ্যাত হয়ে গেছে।
ও লেম্বু পাড়া, আচ্ছা। ও আচ্ছা, ওনার নাম কি ছিল? লেম্বু, এই জন্য লেম্বু থেকে লেবু বলতেছে মানুষ না?
হ্যাঁ, এর নাম ছিল লেম্বু। হ্যাঁ হ্যাঁ, আগে লেম্বু পাড়া কইতে, লেবুর বন হয়ে গেছে, বন দেশে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, জোয়ার উঠলে কি ওই লেবুর বন কি তোলা যায় সম্পূর্ণটা?
আর হ্যাঁ ওই ওই পর্যন্ত।
উপরে তোলা যায়, মানে বাটার সময় আসতে হইব নাকি আসলে?
হ্যাঁ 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 বাটার সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ের নামটা কি? কথা বলে ভালো লাগলো।
আমার নাম মোহাম্মদ শাহিন মোল্লা।
শাহিন মোল্লা। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এখানেই বাসা নাকি?
এই যে বেরিবাদ ওই পাশে যাইতে হয় পাঁচ ছয় মিনিট লাগবে বাসায়।
হ্যাঁ। আর ওইটা কি, ওটা কি তালতলির ইয়া পাত্রার বন?
হ্যাঁ, তালতলি খৈরাট
ওটা ফকিরহাট না? আচ্ছা আচ্ছা, ফকিরহাট তালতলি। এই এই কিভাবে যাওয়া যায়? নৌকা দিয়ে যাওয়া যায়?
নৌকো দিয়ে যাওয়া যায়, আবার ওই বেরিবাদে ওই পাশে রাস্তা আছে, সড়ক সড়ক পথে যাওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা, যাক কথা বলে ভালো লাগলো, দোয়া রেখো।
আচ্ছা।
তো দেখলাম একটা ইলিশ পেলে ছেলেটা, ইলিশটা আসলে শুটকি হিসেবে এগুলো প্রায় ভেসে আসে এখানে। সমুদ্রের জীবন আসলে দর্শক মানে কি বলবো আর, ব্যাখ্যাহীন আসলে, এত সুন্দর সামুদ্রিক জীবন আসলে সুন্দর। ওই যে পোলাবান হাঁটতেছে, দৌড়াইতেছে, একটা পিচ্চি দৌড়াইতেছে, ভালোই লাগতেছে। এই বিশাল বড় বড় ইলিশ ধরার নৌকা যেতেছে। আপনাকে যদি একটু জুম করে দেখানোর চেষ্টা করি যতটুকু সম্ভব হয় আর কি। এই যে অনেক বড় একটা ইলিশের নৌকা যাচ্ছে আসলে।
যাক দর্শক, মানে ভালোই লাগলো ঘুরে, এক কথায় অসাধারণ ছিল জায়গাটা। তো এই ছিল আসলে লেবুর বন। এখন আমি হচ্ছে কি আপনাদেরকে লেবুর বনের ভিতরে নিয়ে যাব, আর জায়গাটা কেমন আপনাকে একটু এক্সপ্লোর করে দেখানোর চেষ্টা করব আমি আমার সাধ্য মতো। খুবই নিরিবিলি, এখানে আপনি আজে বাজে কোনো শব্দই পাবেন না, শুধু ঢেউয়ের শব্দ, অনলি ঢেউ, আর কিচ্ছু নাই, শুধু ঢেউ। এদিকে হচ্ছে কি দেখা যাচ্ছে দোকান, চায়ের দোকান, এগুলো মনে হয় খুব সুন্দর রাতের বেলা জমজমাট হয়, এরকম হইতে পারে, আমি শিওর না যদিও। তো আমরা এখন আগাচ্ছি সামনের দিকে। তো দর্শক, লেবুর বন আসলে আপনারা এখানে আরেকটা সুন্দর জায়গা পাইবেন। এই হচ্ছে কি সমুদ্র, আর এর ঠিক অপোজিট সাইডে এই যে একটা বিশাল ময়দান। এই জায়গাটা যদি কিছুটা পরিষ্কার থাকতো, এই যে পলিথিন, তারপর হচ্ছে গিয়ে টুকটাক জিনিসপত্র ময়লা যেগুলো আছে, এগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে এটাকে আমি মিনি সুইজারল্যান্ড বলতে দ্বিধা করতাম না আসলে। আর এটা হচ্ছে কি এক প্রকার মিনি সুইজারল্যান্ড বলতেই পারেন। এই যে গরুরা তাজা ঘাস খাইতেছে, এখানে দেখা যাচ্ছে ফুটবল খেলার দুইটা মানে গোলকির যেটা। তো এই যে এই জঙ্গলগুলা, এই জঙ্গলগুলা কি সুন্দর লাগতেছে, মানে এক কথায় অসাধারণ। আপনি যদি আসেন দর্শক, আমি বলবো আপনি শুধুমাত্র যাতায়াতের ভাড়াটা নিয়ে আসেন আর দুইটা ডাল ভাত খাওয়ার খরচটা নিয়ে আসেন, কারণ আপনার পেটটা ভরা থাকলে আপনার যথেষ্ট। তো দুইটা ডাল ভাতের খরচ নিয়ে আইসা আপনি সারাদিন এখানে ঘুরেন, কোনো প্যারা নাই, রিল্যাক্স। আমিও ঘুরতেছি, ভালোই লাগতেছে, এক কথায় অসাধারণ লাগতেছে। দেখি সামনে গিয়ে আরো কি কি আছে। তো অনেকক্ষণ হাইটা গেছি, এটা হচ্ছে গিয়ে লেবুপাড়া বা লেবুবন। সামনে আরো দেখাই আপনাদেরকে, আসেন দেখাই।
তো আমার বন্ধু বান্ধব লয়ে বললাম, অনেক তৃষ্ণার্ত, নিলাম একটা, এটা কি মোজোর ছোট ভাই ফ্রেঞ্চ কোলা, আর এটা হচ্ছে গিয়ে আমাদের দেশীয় বিস্কিট লেক্সাস। এটা খাইতে খাইতে সমুদ্র ভিউ নিতে আমরা চলে যাব। আর আপনাদের কেমন ভিডিওটা লাগছে অবশ্যই জানিয়ে দিবেন। যে এটা এটা কি এই জায়গাটা লেম্বু পাড়া নাম দিছে কেন?
এটা লেম্বু পাড়া না, এটা বলা হচ্ছে লেম্বুর বন।
আচ্ছা, লেম্বুর বন।
লেম্বুর বন বলা হচ্ছে এই কারণে, সর্বপ্রথম যে এই বনটা রক্ষণা করছে ওনার নাম আছিল লেম্বু মাতুব্বর।
আচ্ছা,
সেক্ষেত্রে ওই ভদ্রলোক এখন নাই, তার নামের উপরে আমরা বনটা রেখে দিছি।
যাক আল্লাহ জান্নাত নসিব করুক।
লেম্বু মাতুব্বর রাখতে পারলাম না, লেম্বুর বন রেখে দিছি।
যাক আলহামদুলিল্লাহ, মিলে গেছে, নামের সাথে একটা মিল আছে নাকি?
হ্যাঁ, তবে সেক্ষেত্রে আমাদের এখন বর্তমানে একটা নতুন স্পট আছে, খুবই ভালো এবং খুবই আরামদায়ক, সে হচ্ছে দোলনার চর।
আচ্ছা, তো আমরা হ্যাঁ দোলনার চর এখানে এটা
জি, ওখানে অনেক দোলনা আছে, আপনি শুইতে পারবেন, আপনি বইতে পারবেন, আপনি দোলনায় হাঁটতে পারবেন, এরকমেরও ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে যদি আপনারা এখানে একটু উপভোগ করেন, আমি মনে করি ভালো লাগবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা জি জি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
তো এই হচ্ছে এই পথ দিয়ে আমরা অতিক্রম করতেছি। That's one kind of endless road, মনে হচ্ছে এই রাস্তার শেষ নাই। খুবই সুন্দর আরামপ্রিয় একটা রাস্তা। এই বালির দিক বালির দিক দিয়ে যাচ্ছে, এই যে অটোর চাকা ঘুরছে। এখানে আবার হচ্ছে কি অনেকে এই দেখেন অটো কত সুন্দর করে দৌড়াচ্ছে। তো আমরা অলমোস্ট মনে হয় চলে আসছি তিন নদীর মোহনা, তাই না?
না, দোলনার বিচ, এই যে দোলনার চরে আয় পড়ছি আমরা, দোলনার চর।
আরো সামনে আমরা এখন দোলনার বিচের কাছে না? আচ্ছা, আমরা এখন দোলনার চর। এখানে হচ্ছে কি অনেক দোলনা, এই যে দোলনা দেখা যাচ্ছে, একটার পরে একটা দোলনা।
হ্যাঁ,
সো ফাইনালি আমরা চলে আসছি দোলনার বন।
আপনারা বসে যদি ভালো লাগে আরাম পান, খুশি হয়ে বকশিস করবেন।
তো এই যে এখানে অনেক দোলনা, একটার পর একটা, একটার পর একটা। আমি আপনাকে যদি ভেতর নিয়ে দেখাই,
তার জন্য এই যে এই টাকাই দেওয়া লাগবে। আপনারা বসবেন, সাগর উপভোগ করবেন, বসে শান্তি পাইবেন, এই জন্য বানানো।
এই যে এই যে দোলনা, মানে কত সিস্টেমেটিক দোলনা। এগুলো হচ্ছে কি মাছের জালের ইয়া দিয়ে বানানো হয়েছে দর্শক, এগুলো কিন্তু মজবুত আছে। হ্যাঁ, তারপরে এখানে না শুধু এই যে এখানে ভিতরে সব জায়গায় আসলে এই দোলনাগুলো, এগুলো খুব একটা ইউনিক। এটা এই জন্যই বসানো হয়েছে কারণ সামনে যে ভিউ, এখান থেকে হচ্ছে সূর্যাস্ত দেখা যায় খুব সুন্দর করে। তো আপনি হচ্ছে এখান থেকে চাইলে এই যে এখানে বসে, এখানে বসে, এখানে শুয়ে আপনি চাইলে হচ্ছে কি খুব সহজেই এই যে এখান থেকে সূর্য সূর্যাস্ত যাবে, এখান থেকে সূর্য আসলে ডুববে। তো এখান থেকে আপনি খুব সহজেই মানে সূর্যাস্ত দেখতে পারবেন। মানে খুব সুন্দর, খুবই নিরিবিলি দেখা যাচ্ছে, অনেক মানুষ আসছে। মানে আমার জীবনে এরকম খুব কম জায়গায় দেখলাম। আসলে কুয়াকাটা এত সুন্দর হয়তো আগে অনেকে বর্ণনা করে নাই, তবে আমার মনে হয় বর্ণনা করা উচিত। আপনারা করেন, একটা জায়গা নিয়ে বর্ণনা করেন, জায়গাটা কেমন পরিদর্শন করেন, ভালো লাগবে। তো এই তো এখন দোলনায় দুলবো, কিছুক্ষণ রেস্ট করবো। অটো দিয়ে আসছি, মাজা মোজা ব্যথা হয়ে গেছে, কারণ রাস্তা এখন নির্মাণ কাজ মাত্র শুরু হয়েছে। তো দেখি বাকিটা আমরা কি করতে পারি।
আপনারাও এনজয় করেন। দর্শক, আমরা এখন চলে আসছি তিন নদীর মোহনা। এটা হচ্ছে আমার নানি বাড়ির, এই যে ওই জায়গাটা দেখতেছেন, ওইখানে একটা মানে চোঙ্গা দেখা যায়, মনে হচ্ছে গিয়া ওই যে স্মোক উঠতেছে ইট খোলার মতো। এটা হচ্ছে গিয়া তালতলি সদরে পড়েছে। আর এটা হচ্ছে গিয়ে ঝাউবন, এটার পারে হচ্ছে গিয়ে আমার নানি বাড়ি। তো আমরা এখন জায়গাগুলো ঘুরবো আর হচ্ছে গিয়ে আপনাদেরকে ঝাউবনের ভিতরে জঙ্গল, এখানে একটা মানে যে স্পেশাল নাম হিসেবে পরিচিত, আসলে এটাকে ঝাউবন এই হিসেবে পরিচিত। তো এই জায়গাটা আমরা এখন দেখার চেষ্টা করবো, চলেন যাই। তো আমাদের এটি হচ্ছে কি কাঙ্ক্ষিত ঝাউবন, মানে এটা হচ্ছে কি ঝাউ গাছের একটা বিশাল সমাহার। এটা সমুদ্রের পার যেহেতু, এই সরকারি উদ্যোগে লাগানো ঝাউ গাছ, তো এই এর জন্যই হচ্ছে গিয়া এই নামটাকে আসলে ঝাউবন দেওয়া হয়েছে। দুঃখিত, এটা হচ্ছে কি আমার একটা বাজে অভ্যাস, কিছু মনে করবেন না কেউ, ভালো লাগে মনে হয় মুখে কিছু আছে দিয়ে রাখছি। তো এই হচ্ছে গিয়ে ঝাউবন, বিশাল একটা এরিয়া নিয়ে গঠিত। এই দিক দিয়ে এই ঝাউবনটা আসলে মানে বিস্তৃত। তো আমরা এখন এই যে ভিতর দিয়ে যাব, গিয়ে ওই দিক দিয়ে ঘুরে পরে হচ্ছে গিয়ে মোহনার এখানে আসবো এবং আইসা আপনাদেরকে লাস্ট যে আমাদের ইন্টারেস্টিং ফ্যাক্ট সেটা হচ্ছে গিয়ে আমরা সূর্যাস্ত দেখাবো। চলেন এখন ঝাউবনে যাই। তো দর্শক, সেই কাঙ্ক্ষিত ঝাউবন আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি, একদম ঘন একটা জঙ্গল। এই হচ্ছে গিয়ে আমাদের কাঙ্ক্ষিত ঝাউবন। এই আমরা যাচ্ছি এখন, চলেন দেখি কি ভূতের একটা পরিবেশ দর্শক, একদম সিরিয়ালি। এটা হচ্ছে কি মানুষ হাঁটতে হাঁটতে এই অবস্থা বানাইছে। এই যে ঝাউ গাছগুলা, ঝাউ গাছের একটা বৈশিষ্ট্য হচ্ছে কি এগুলো দূর থেকে দেখলে কেমন জানি মনে হয় কুয়াশা কুয়াশা, মানে এই পাতা পাতার রঙগুলো হচ্ছে কি ধূসর কালারের হয়ে থাকে, যার কারণে একসাথে অনেক কাশ অনেক পাতা থাকলে এগুলোকে কুয়াশার মতো দেখায়। এই দেখেন সেই সে এই দেখেন অসাধারণ একটা জায়গা। তো দর্শক, আমাদের হচ্ছে কি মোটামুটি ঝাউবন দেখা শেষ। আসলে ঝাউবন হচ্ছে কি মানুষ এমনি বলে, জাস্ট তেমন দেখার মতো কিছুই নাই। তো আমরা হচ্ছে কি যে আমার আমার ফেসে দেখতেছেন সূর্যের আলো পড়তেছে, তার মানে এখন সূর্যাস্তের সময় হয়ে গেছে। সূর্যটা একেবারে খারাপভাবে মানে তির্যকভাবে না, দুঃখিত, মানে এক সাইড দিয়ে হচ্ছে কেমন হয় তির্যকভাবে আর কি আলোটা আমাদের মুখে দিতেছে। তো আমরা এখন তাড়াতাড়ি যাব সূর্যাস্ত দেখার জন্য, তো আমাদের সাথে চলেন। তো আমরা আগাচ্ছি সূর্যাস্ত দেখার জন্য। হ্যাঁ, আমরা সূর্যাস্ত দেখতে পাবো ইনশাআল্লাহ। আমার জোরে টান দেন, জোরে, একেবারে হাই স্পিডে।
আকাশটা কত সুন্দর রঙিন হয়ে আছে, মনে হয় নকশিকাঁথার মাঠ, নকশিকাঁথার আকাশ। সূর্য অস্ত যাচ্ছে, আমরা আগাচ্ছি। ওই তো সূর্য মামা ডুবে যাচ্ছে, যদি জুম করে দেখাই আপনাদেরকে। এই তো সূর্য মামা, এই তো। আসলে মেঘের কারণে সম্পূর্ণ দেখা যাচ্ছে না, কিন্তু আকাশটা সত্যি খুবই সুন্দর। এই তো সূর্যাস্ত।
ওই যে দোলনা ওইখানে আছে না, ওইখান থেকেই
তো আমরা প্রায় চলে এসেছি। তো ওই যে সামনে যে বনটা দেখা যাচ্ছে, ওই বনটা আসলে আমরা পার হয়ে পার হওয়ার একটা নিয়ত ছিল, তো সেটা পার হয়েছি। তবুও আমরা সূর্যাস্তটা সঠিকভাবে দেখতে পারলাম না, কারণ এখানে মেঘ অনেক বেশি। দেখতে পাচ্ছেন শেষ প্রান্তে মেঘ বেশি, যার কারণে আর সূর্যাস্তটা সঠিকভাবে নির্ণীত সম্ভব হয়নি। তবুও যতটা সম্ভব হয়েছে, আকাশটা খুব সুন্দর আজকে, সেটাই আপনাদেরকে দেখানোর আজকে চেষ্টা করলাম।
ওই জায়গাটায়
ভালো ছিল দিনটা আজকে, অনেক ভালো ছিল। জায়গাটা খুবই ন্যাচারাল, ঘুরে অনেক ভালো লাগলো, বিশেষ করে আকাশটা অনেক সুন্দর। যাই হোক, আপনারা অবশ্যই ঝাউবনে ঢোকার পূর্বে সূর্যের অবস্থানটা নির্ণয় করে নেবেন, কেননা সূর্য খুব দ্রুত অস্তমিত হয়।
মামা টাইমে একটা ওই জায়গাতে ভিডিও নিয়েন, ওই ঝিনুকের থেকে।
জি মামা। হ্যাঁ মামা, কিসের ভিডিও? আচ্ছা, ঝিনুক আছে এদিকে না? ওই যে কালো কালো দেখা যাচ্ছে।
অহরে অহরে ঝিনুক,
আচ্ছা, এই যে আমরা এখন প্রায় ঝিনুকের এখানে চলে আসছি। এই যে আমাদের দিনের আলো শুরু হয়ে গেছে। এই যে ঝিনুক দেখা যাচ্ছে, এই যে এই যে ঝিনুক, এই যে ঝিনুক, এই যে সাদা হয়ে আছে ঝিনুকে। আর ওই তো আমাদের সূর্য।
টাকা লাগবে না, ফ্রি।
জি মামা ফিরে। এই তো ঝিনুকের এখানে, হ্যাঁ এই যে দেখেন ঝিনুক, এই যে খুবই সুন্দর।
আরে নিচে অনেক নিচে, আর কি এইগুলা নিয়ে
এই যে আমাদের সাইফুল ভাই, ওনার শখ হয়েছে উনি ঝিনুক কুড়াবে। এই তো আমাদের সাইফুল ভাই, উনি আমাদের জন্য ঝিনুক ধুইতেছে মাশাআল্লাহ। সাইফুল ভাই বরাবরই খুব ভালো একজন মানুষ। আপনারা কুয়াকাটা আসলে ওনার নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিব, ইনশাল্লাহ তাকে নিয়ে সারাদিন ঘুরে মজা পাবেন। খুব মজার মানুষও বটে তিনি। এই তো মাশাআল্লাহ হইল, খুব সুন্দর লাগতেছে।
ও ওইটা হলো
তো দর্শক, আমরা সূর্যাস্ত আসলে মেঘের কারণে সঠিকভাবে দেখতে পারি নাই, কিন্তু তার আগে আপনাদের যে দৃশ্যগুলো দেখালাম খুবই সিনেমেটিক ছিল। এখন হচ্ছে কি দেখেন, এখানে আসার পরে আমরা সূর্যাস্ত যেখানে দেখি ঠিক সেখানেই দেখেন এই যে চুন, এই চুন বলতে কি মানে ক্যালসিয়াম কার্বনেটের যে ইয়া উৎস, সেটা হচ্ছে কি আমাদের শামুক বা ঝিনুক। এখানে হাজার হাজার লক্ষ লক্ষ ঝিনুক পড়ে আছে, শামুক পড়ে আছে। আপনারা চাইলে যত ইচ্ছে নিতে পারবেন, বিনামূল্যে ফ্রি। ঠিক আছে, আপনারা যদি কেউ কুরিয়ার নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করেন।
দর্শকবৃন্দ, আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর পাশাপাশি আপনারা কে বা কোথা থেকে কুয়াকাটা যেতে চান তো আমাকে কমেন্ট করতে পারেন। আমি আশা করি দ্রুততম সময়ের সাথে আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর পাশাপাশি হোটেল নিয়ে ঝামেলা যদি থাকে তাহলে সেই ভিডিওটাও আমি আপনাদের জন্য বানিয়েছি, আর সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করবেন।